হ্যালো, সবাই কি করছো, কেমন আছো সবাই? আজকে একটা দারুণ টপিক নিয়ে এসেছি, তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, অনেক ইনফরমেটিভ হতে চলেছে। অনেক ছেলেরা আমাকে এসে কমেন্ট করে, আমাদের বউয়ের কি কখনো মোবাইল রিচার্জ করতেই হয় না, নাকি আমার বউদের মোবাইল কখনো রিচার্জ শেষই হয় না? তো সেই নিয়ে একটা ভিডিও আজকে। তো আমি সুধা, তোমরা সবাই জানো আমি তোমাদের বৌদিমণি। সবাই কেমন আছো? হ্যালো, সবাই কেমন আছো বলো? আজকে একটা দারুণ ইনফরমেটিভ ভিডিও, ভিডিওটাকে স্কিপ করবে না। আজকের ভিডিওটা হচ্ছে, মেয়েদের মোবাইলের রিচার্জ কি কখনো শেষ হয় না? তাদের কি কখনো মন হয় না রিচার্জ করার জন্য? এ নিয়ে একটা ভিডিও। অনেকে আমাকে এসে কমেন্ট করো যে আমার বউয়ের কি কখনো ইচ্ছা হয় না, সে তো কখন নিজের থেকে এসে বলেই না, তাহলে আমরা কি করে বুঝবো তাকে ইচ্ছা হচ্ছে? তো সবার ফার্স্ট বলি কেন তাদের ইচ্ছা হয় না, ওকে? তারপরে বলবো কখন তাদের ইচ্ছা হয়, তোমরা জেনে নেবে কেন তাদের ইচ্ছা হয় না। হয়তো তোমার যে পরিবেশ আছে, মানে তোমার যে ঘরের পরিবেশ আছে বা বাইরের পরিবেশ আছে, যেটা খুব মানে স্ট্রেস দেয় ওকে, তার জন্য তার মন হয় না। আবার হয়তো এমন হয়েছে কি বাচ্চাদের টেনশনে তার টেনশন এত হয়ে আছে, তার জন্য তার মন হয় না। থার্ড কারণ হচ্ছে তার ইস্ট্রোজেন হরমোন, হয়তো তার ইস্ট্রোজেন হরমোন খুব কম লো হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু তার মন হয় না। আর একটা কারণ হচ্ছে এজ ফ্যাক্টর, ইয়া কোনো মেডিকেল ইস্যু আছে, তার কোনো মেডিকেল ইস্যু আছে যাতে তাকে রোজ তার মাথার মধ্যে সেটা ঘুরছে, তার জন্য কিন্তু তার মন হয় না। তো অনেক কারণ হতে পারে তার না মন হওয়ার। তো তোমাকে আগে সেটা খুঁজে বের করতে হবে কি কেন তার মন হয় না, আমার ঘরের পরিবেশটা তো ভালো আছে, তাকে কোনো কষ্ট দিচ্ছে না তো, এরকম কিন্তু আগে তোমাকে খুঁজে বার করতে হবে। এখন বলি কখন মানে বিনা বলেই তাদের মন হয় কিন্তু বলতে পারে না। আর একটা কথা শোনো, মেয়েরা না একটু অন্যরকমই হয়, তারা চায়, তারা বলবে না, কিন্তু তাদেরকে নিজেরা এসে বলবে বা তারা তাদেরকে সেদে এসে বলবে। এটা কিন্তু মেয়েদের একটা কি বলতে পারো, বলে না নেচার, এটা হচ্ছে মেয়েদের একটা নেচার। মানে তারা মানে ওই না বলাটাতেই খুশি, যে এমনকি তারা ফ্রেন্ড সার্কেলের মধ্যেও বলে কি আমি তো আমার বরকে কখনোই বলি না, আমার বর তো নিজে নিজেই আসে। এটা কিন্তু তাদের একটা খুশি, বুঝতে পেরেছো? তো অনেকের আছে না বললেই মানে তারা ভাবে যে আমার বর আমার কাছে আসবে। তো সেই ছেলেরা বুঝতেই পারে না যে কখন তাদের বউদের ইচ্ছা হয় বা তাদের বউদের রিচার্জ করতে হবে। তো সেটা নিয়ে আজকে ভিডিওটা, ওকে? তো আমার এই ভিডিওটা যদি কোনো মেয়েরা দেখো বা তাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে বলি তোমরা কিন্তু কখনো নিজেদেরকে মানে এরকম বলে রাখবে না কি আমি বলবো না বাবা, বলবো না, না, তুমিও বলতে পারো তোমার হাজবেন্ডকে, তোমার পার্টনারকে বলতে পারো। না বললে কি মানে খুশিটা কোথা থেকে আসবে? তুমিও যেমন চাও তোমার হাজবেন্ড তোমার কাছে আসুক, সেরকম তোমার হাজবেন্ডও তো চায় কি তুমি তার কাছে বলো। তো এটার একটা আলাদা খুশি আছে। তো কোনো ফিমেলরা দেখলে বা কোনো মেলরা যদি আমার ভিডিওটা দেখো, তাদের ফিমেল যদি এরকম থাকে তাহলে তাকে বলতে বলো, মানে তাকে দেখাও ভিডিওটা কি সে যেন আগের থেকে নিজে এসে বলে। এটা কিন্তু অনেকটা ভালো, মানে বলে না গুড গুড ফিলিংস দেয়। তো আর একটা কারণ হচ্ছে কি জানো, যে কখন গুড ফিলিংস দেয়, এখন বলি কোন সময়টা মানে তোমরা বুঝে নেবে যে হয়তো তোমার পার্টনার বলতে পারছে না যে আমার মোবাইলে রিচার্জের দরকার আছে, বাট তুমি বুঝতেই পারছো না যে কোন সময়টা তার গুড টাইম। তো এই টাইমটা হচ্ছে গিয়ে যখন হচ্ছে গিয়ে কি বলে পিরিয়ডসের টাইমটা আসে তার ঠিক 2-3 দিন আগে, মানে 2 থেকে 3 দিন আগে এই টাইমটা আসে, যেই সময় মেয়েদেরকে ইচ্ছা আসে। যদি তোমরা তার আগে মানে 7 দিন বা 10 দিন আগে থেকে দেখো কি কোনো কোনো মেয়ের আছে বেশ অনেক ভারী ভারী হয়ে যায়, তলপেটটা অনেক ফুলে যায়, ব্যথা করে, ইরিটেশন হয়, অস্থির লাগে। কেন? ওই সময়টায় মেয়েদেরকে যে প্রজেস্টেরন হরমোন আছে সেটার লেভেলটা অনেক হাই হয়ে যায়, তার কারণে কিন্তু তার শরীরটা অনেক ভারী ভারী লাগে, তখন কিন্তু তার একদমই ইচ্ছা করে না। ওকে, তো যখন ওই যে 7 দিন থেকে 10 দিন যে টাইমটা চলে যাচ্ছে, যেতে যেতে যখন পিরিয়ডসের যে 2 দিন আগে 3 দিন আগে, তখন আস্তে আস্তে ওই হরমোনটা কম হতে থাকে, তখন তাদেরকে ইচ্ছাটা বেশি হয়। তো ঠিক 2 দিন আগে তাদেরকে ইচ্ছা হয়। দেখো ছেলেদের হরমোন আছে না, সেটা কিন্তু একই লেভেলে চলে, বাট মেয়েদের যে শরীর আছে না, সেইখানে হরমোন কিন্তু একই লেভেলে চলে না, তাদের এরকম এরকম হতে থাকে, মানে একবার উপরে যাচ্ছে, একবার নিচে আসছে, একবার উপরে যাচ্ছে, একবার নিচে আসছে, এরকম হতে থাকে। তার জন্য তাদের মুড সুইং হয়, অনেক রকমের মানে শরীরের হেলথ মানে না শরীরের হেলদোল হয়। তো কখন কি হয় কেউ জানে না, আবার কোন সময় কাদের ভালো লাগবে সেটাও কেউ বুঝতে পারে না। তবে নর্মালি ওই যে টাইমটা থাকে ওর ঠিক 2 দিন আগে সব মেয়েদেরই খুব ইচ্ছা হয়। আবার মানে হওয়ার যেমন যখন হচ্ছে, যখন ওই টাইমটা চলছে, সেই সময় অনেকের আছে ইচ্ছা হতেও পারে, আবার নাও হতে পারে। মোস্টলি ওই টাইমে কারোর ইচ্ছা হয় না। আবার যখন ওই টাইমটা চলে যাচ্ছে তার ঠিক মানে ধরো আজকে 3 দিন হয়ে গেল, 4 দিন, 5 দিন, 6 দিন, এরকম মানে হওয়ার হয়েছে সেই দিন থেকে 3 দিন পরে ওদেরকে কম হতে থাকে, 3 দিন থেকে 4 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, ওরকম 3 3 মানে 3 থেকে 4 দিনের মধ্যে তাদেরকে কিন্তু খুব ইচ্ছা হয়। মানে ওই সময়টা তারা খুবই বলে না তাদের যে হরমোন লেভেলটা আছে খুব উপর দিকে হাই হয়ে যায়, তখন কিন্তু তাদের খুব ইচ্ছা হয়। কেন কি বলো তো? কেন কি যখন হয়ে যাচ্ছে তখন ওদের শরীরটা একদম মানে রিল্যাক্স হয়ে যাচ্ছে, মানে যা ছিল সব বেরিয়ে যাচ্ছে। তো আস্তে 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 ওদের হরমোন মানে লেভেলটা অনেক হাই হতে থাকে, তো অনেক ইচ্ছাটা বাড়তে থাকে ওই সময়টা। ওটা ঠিক 10 দিন অবধি থাকে, 10 দিন 15 দিন এরকম থাকে। কিন্তু 15 দিনের মাথায় ধরো তোমার 12 থেকে 15 দিন, মানে 12, 13, 14, 15 দিন হলো, সেই সময় না তাদের লেভেলটা একদম পিক পয়েন্টে থাকে, মানে একদম হাই থাকে। সেই সময় খুব পরিমাণে ইচ্ছা হয়, আর ওই সময়টাতে করলে বেবিও চলে আসে। বেশিরভাগ ফিমেলদের ওই সময়তেই বেবি চলে আসে। ওকে, তো ওই সময়টা অনেক হাই লেভেলে থাকে। আবার ওই সময়টা যখন চলে যায় তখন আবার আস্তে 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 যেমন প্রজেস্টেরন হরমোন তাকে হাই লেভেল করে যায়, মানে আস্তে আস্তে হাই করতে থাকে। ফলে যে 15 দিন পর থেকে আবার কিন্তু কমতে থাকে, কমতে কমতে আবার যখন তার টাইমটা আসছে তার ঠিক 2-3 দিন আগে আবার বাড়তে থাকে। মানে মেয়েদের সবসময় মাসের মধ্যে এরকম এরকম উথাল পাতাল করতেই থাকে। তো মেয়েদের যে শরীরের যে এই যে উথাল পাথাল হচ্ছে, এটা কিন্তু সারা সারা কিছুই হচ্ছে গিয়ে তোমার হরমোনের খেলা। তো মেয়েদের শরীরটাই চলছে হরমোনের উপরে। ওকে, তো যখন হরমোন মানে হ্যাপি করছে তখন হ্যাপি হয়ে যাচ্ছে, আবার যখন দুঃখ দিচ্ছে তখন দুঃখ দিচ্ছে। তো কেউ কিছুই বলতে পারে না এটা কখন কার মধ্যে এসে যাবে। তবে এটা হচ্ছে ন্যাচারালি কখন বাড়ে আর কখন কমে সেটা আমি তোমাদেরকে বলে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে মেয়েদের কখন মোবাইলটা রিচার্জ করতে হয়। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।